বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনের আয়োজকবৃন্দ, উপস্থিত রয়েছেন সাংবাদিক ভাইয়েরা, প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা এবং উপস্থিত বাজার ব্যবসায়ী ভাইয়েরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নদীমাতৃক বাংলাদেশ, আমরা নদী শাসনের পক্ষ থেকে একটা তথ্য জানতে পেরেছি যে সারা বাংলাদেশে যত শত নদী আছে না কেন, 30টা নদী অত্যন্ত ভয়াবহ, তার মধ্যে গোমতী একটা। এই গোমতী নদীর উপরে Bridge, গোমতী নদীর উপরে Bridge ভেঙে আবার নতুন করে Bridge তৈরি করা, এটা কোন ধরনের ঐশ্বরিক শক্তির বলে নাকি কোন অর্থনৈতিক লোভের বলে এই কাজগুলো করেছে, আমরা তা জানি না। সুতরাং আমাদের এই ব্রিজটা ভাঙার কারণে আজকে আসমানিয়া বাজার ভাঙার কবলে পড়ে গেছে। এই ব্রিজটা ভাঙার কারণে আসমানিয়া বাজার ব্যবসায়ীরা বিপদে পড়ে গেছে। এই ব্রিজটা ভাঙার কারণে যাতায়াতের ব্যবস্থা বিপদে পড়ে গেছে। এই ব্রিজটা ভাঙার কারণে শিক্ষা ব্যবস্থা বিপর্যয়ের অবস্থানে পড়ে গেছে। এই ব্রিজটা ভাঙার কারণে মানুষের দুর্ভোগের শেষ নেই। যারা এই দুর্ভোগটা সৃষ্টি করেছেন, আমি বলবো আল্লাহ ছাড় দেন, কিন্তু তাদেরকে ছেড়ে দেন না। এই দুর্ভোগের জন্য প্রস্তুত থেকো, ইনশাআল্লাহ তোমরাও এই দুর্ভোগ পোহাতে হবে। এখনকার মানুষ আর নৌকা চায় না। আজকে কিছুক্ষণ আগে একজন Student বলে গেছে, তারা আর নৌকা চায় না, তারা এখন Bridge চায়। আমরা অতি দ্রুত আমরা প্রশাসনের কাছে, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আজকের সাংবাদিক ভাইদের মাধ্যমে, যাতে অতি দ্রুতভাবে আমাদের এই ব্রিজটিকে নির্মাণ করে আমাদের চলাচলের সুব্যবস্থা করে দেন এবং এই এলাকার মানুষের দুর্ভোগ থেকে রক্ষা করে। এই ব্রিজটি ভাঙার কারণে আজকে আসমানিয়া বাজারটা নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। কে দেবে সেটার জবাব? তাই আমি বলবো, যারা এই ব্রিজের মধ্যে কারচুপি করেছে, যারা দুর্নীতি করেছে, যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত রয়েছে, তাদেরকে দ্রুততার সহিত বিচারের ব্যবস্থা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। এবং এই ব্রিজটিকে পুনর্নির্মাণ করে আবার সকলকে চলাচলের সুব্যবস্থা করে দেওয়ার জন্য এই দাবি রেখে সাংবাদিক ভাইরা যারা এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর যারা আয়োজক করেছেন তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করে বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।